তিরিশ দিন অথবা উনত্রিশ দিন, একত্রিশ দিন লাগবে। ইমান আমার পাসপোর্ট, তাকওয়া আমার ভিসা। ইমান আর পাসপোর্ট আর তাকওয়ার ভিসা লাগবে, ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে। রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু, নাফরমানের জন্য কিচ্ছু না। নাফরমানের জন্য বুট মুড়ি, ইমানদারের জন্য ইফতার। হ্যাঁ, নাফরমানের জন্য মুরগার গোস্ত, গরুর গোস্ত, ইমানদারের জন্য সাহারি। সাহারি বরকত, ইফতার বরকত, রোজা বরকত। ঈদ তো তার জন্য যে রোজা রাখে, ঈদ তো তার জন্য যে গুনাহ ছেড়ে দেয়। কোন নাফরমান বাটপার, কোন হারামখোর সুদখোর, কোন বেহায়া বেপর্দা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে, এই সমস্ত নারীদের জন্য, এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিজ করে নাই, খোদার কসম এদের জন্য কোনো ঈদ নাই। ঈদ তোর বাপের না, ঈদ জাতিসংঘের না, ঈদ বাংলাদেশ সরকারের না, ঈদ আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। অতএব আল্লাহর নাফরমানি করে ঈদ পালনের কোনো অধিকার তুই বেঈমানের নাই বেটা। তোর আবার কিসের ঈদ? তোর আবার ঈদ কি? তুই সেজদা করছিলাম? হ্যাঁ, তোর আবার কিসের ঈদ? পুরা মাস চুরি করলা, বাটপারি করলা, ওজনে কম দিলা, সুদের টাকা আগের মতো খাইলা, ঘুষের টাকা আগের মতো, হ্যাঁ ঈদ, জুতা এক জোড়া পিন্দা আড়ে ঈদ। কিতা ঈদ? যে জুতা, কি অবস্থা আপনার ঈদের? কি করে যে এই যে শার্ট দেখছেন না, ঈদ, ঈদ বলে শার্ট, ঈদ মানে নতুন জুতো, মানে আপনার এই পুরান জুতা দিয়া না, নতুন জুতা দিয়া ফিটবে আর কি আপনার। ঈদ মানে নতুন, ঈদ মানে নতুন জুতা। কোথায় লিখছে এটা? পৃথিবীর কোন কিতাবে আছে? হ্যাঁ, অতএব নাফরমানের কোনো ঈদ নাই। ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে, এটা একুশে ফেব্রুয়ারি, এটা ছাব্বিশে মার্চ, এগুলো না বাংলাদেশীয় কি বিষয়, ঠিক আছে না কথা? আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস, ঠিক আছে। এটা এটা আমাদের ভাষা দিবস, এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা তো রাষ্ট্রীয় দিবস। ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, তো ঈদ কি এরকম কিছু না? ঈদ আল্লাহর দেওয়া, ঈদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোনানো। অতএব দয়া করে আমরা অনুরোধ করছি, রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয়, রমজান আখেরাতের প্রস্তুতি। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছে, আল্লাহ যেন এরকম কাছে আই না, মাথায় পিঠে হাত বুলাইয়া এক আপন মায়ের মতো যেন বলতেছে, এই বান্দা কেমনে রে পারলি আমারে ভুলে থাকতে? একটা বছর কোনো দিন আমার ফজরের সেজদা দিলি না, একটা দিনও জানলিও না আমার ভোর হয় কখন, আমি সূর্য উঠি উঠাই কখন, আমার ফজরের আজান হয় কখন, কোনো দিন শুনলি না, কেমনে পারলাম?
বলো ভাইয়া। এই জন্য দয়া করে এই রাত গভীরে ভাবতে শিখেন। একজনই ভাবেন। আমি আবারও বলছি, আমি সংখ্যার কাঙ্গাল না, খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না, কিন্তু একজন হলে একজনই ভাবে। একটা যুবক ভাই, তুমি ভাবো, কেন সেজদা দিলাম, কেন নামাজ পড়ো? দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া, কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া, তোমার শখ মিটবে কোন দিন, তোমার তৃপ্তি হবে কোন দিন? খোদার কসম, গুনাহ তৃপ্তি দেয় না। সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না। সারা সব সাগরের পানি মদ বানায় দিলেও নেশাখোরের তৃপ্তি হয় না, তৃপ্তি হয় না। জুয়ারি কখনো তৃপ্ত হয় না, নেশাখোর কখনো তৃপ্ত হয় না, হারামখোর কখনো তৃপ্ত হয় না। এই জন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দিগি আখেরাত। আমরা মুসলমান, আমরা মোমেন, আমরা মোমেন। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। প্রিয় ভাই, আমার এই শেষের কথাগুলো শুনেন। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি তেইশটা বছর কোরআন নাজিল করেছি। আল্লাহ নিজে তেইশ বছর কোরআন নাজিল করছে। আল্লাহ বলছে, বান্দা, আমি কোরআনে এক একটা কথা বারবার বারবার বলছি, এতবার বললাম, এতভাবে বললাম, আমার রসুলের মাধ্যমে বললাম, আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে, তোমাদের দুয়ারে দুয়ারে দাঁড়ে দাঁড়ে আখেরাতের কথা ফেরি করছে। আল্লাহ বলে, বান্দা, এরপরে বলো আমি আর কিভাবে বললে, কোন কথা বললে, আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা, তুমি বলো। বলো, একজন বেনামাজি সন্তান, তুমি বলো ভাইয়া, তোমার আল্লাহ আর কতবার বললে তুমি নামাজ পড়তা? বলেন। একজন বেহায়া নারীকে, বেপর্দা নারীকে বলেন, বোন, আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা, পর্দা করতা, বেপর্দিকে ছেড়ে দিতা, কতবার বলবে? এই জন্য বন্ধু, আল্লাহ জানতে চাইছে এটা, যে বান্দা বলো না আমি আর কতবার বলতাম, আমি তেইশ বছর বলার পরেও তোমার দিল নরম হলো না, তোমার দিল নরম হলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হাসরের ময়দানে বলবেন, উম্মত, আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য, আমি তেইশ বছর কষ্ট করেছি, তায়েফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে, উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম, আমি পেটে ক্ষুধার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম। উম্মত, আমি জানতে চাই উম্মত, আমি আর কত কাঁদলে, কত রক্ত ঝরাইলে, কত পেটের ক্ষুধা সইলে, আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা, আমার কথা শুনতা, আমাকে অনুসরণ করতা। বলো উম্মত, এটা কি আমল নামা নিয়ে আসছো যেটা দিয়ে আমি সুপারিশ করব? আমি এই আমল নামা কেমনে দেখাবো মালিকের সামনে, নবীজির সামনে? আপনি যখন আমল নামা দিবেন, সুপারিশের জন্য বলবেন যে ইয়া রাসূলুল্লাহ, এই যে আনিসুর রহমান আশরাফী, আমার নাম এটা, আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা, জিন্দিগির পর জিন্দিগি, বছরের পর বছর, মাসের পর মাস, কোনো নামাজ নাই, রোজা নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, ওজনে কম দেয়, হারাম উপার্জন করছে, স্ত্রী বেপর্দা, ছেলে বেনামাজি, মেয়ে বেপর্দা, ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, মুখে বিড়ি সিগারেট, কথায় কথায় গালি গালাজ। আহা, এটা জিন্দেগি, এটা জীবন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলে? তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলে, এত বড় অপমান কেমনে করলা? আমি এই আমলনামা নিয়ে মালিকের সামনে কেমনে দেখাবো বলেন? অতএব বাপ ফিকির চাই, ইনসাফের সাথে ভাবেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলছে, বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। নবীজি বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। নবীজি বলছে, নবীজিকে জিজ্ঞাসা করছে, মান আকিয়াসুন নাস, সবচেয়ে বুদ্ধিমান কে? নবীজি বলছে, আকসারুহুম যিকরান লিল মাউত, যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে। ওয়া আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত, যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ। অতএব মৃত্যু নিশ্চিত, নিশ্চিত কথা বলেন, মরণ নিশ্চিত, কবর নিশ্চিত, আখিরাত নিশ্চিত। অতএব প্রিয় বন্ধু, প্রিয় বাপ, কষ্ট করেই বসছেন, কষ্ট করেই আসছেন, কষ্ট করেই ইন্তজাম করছেন। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আশা, আপনাদের এই আন্তরিকতা, এটা যেন কাজে লাগে। আমাদের সামনে মাহে রমজান, এই শেষ কথাটা হলো এটাই, যদি ভাবেন, যদি বুঝেন আসলেই আমার আখিরাত সুন্দর করা দরকার। দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে, গুনার নাফরমানিতে। আমার আখিরাত দরকার, তো ঘুরে দাঁড়ান, আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন, সবগুলো গুনাহ ছেড়ে দেন, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নারী, ছবি, সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, হারাম উপার্জন। প্রিয় ভাই, একজনই, আমি একজনের আশায় বললাম, একজনের আশা। আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাপ? আমি তো ভোটে দাঁড়াইছি না, আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ, না না। অতএব আমি একজনের জন্য বললাম, একজনও যদি বদলে যান, নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম মাওলা, এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুনাহ ছেড়ে দিব, আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি, আল্লাহর কসম গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন। পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিক মতো আদায় করেন, পুরা মাস রোজা আদায় করেন, পুরা মাস বিশ রাকাত তারাবি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন, ইফতার করেন, সাহরি করেন, শেষ দশকে মসজিদে এতেকাফ করতে চেষ্টা করেন, শবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন, জিকির তেলাওয়াত করেন, গুনার থেকে বাঁচেন। আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিছে, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই বান্দা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব, আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য তুমি বান্দা, ঠিক আছে, আমি এগারো মাস ধরে তোমারে ডাকছি, তুমি আসো নাই, তবুও আমি মন খারাপ, আমি রাগ করি নাই বান্দা, একটা মাস কদর করো, আমি আল্লাহ এক মাসেই তোমাকে মুত্তাকি বানিয়ে দেব। তিরিশ দিন।